সবাইকে নমস্কার জানাই আশা করি আপনারা ভালো আছেন অনেকদিন কথা হয়নি আজকে একটি বিষয় আপনাদেরকে অবগত করতে চাই লাস্ট দুদিন ধরে আমরা শুনতে পাচ্ছি আই এবং তৃণমূল মানে তৃণমূল আই প্যাকের সাহায্যে বিভিন্নভাবে রুমে ঢুকে রুমে যে ইভিএমগুলো রাখা রয়েছে ইভিএম বক্সগুলো সেগুলোকে ট্যাম্পার করা সিসিটিভি ক্যামেরা সরানো আমরা গতকাল আমাদের সাংসদ সৌমিত্র খানের ভিডিও দেখেছি সবাই এবং শিউরে উঠেছি ভাবতে পারিনি যে এরকমও তৃণমূল এত স্টুপ ডাউন করতে পারে এতটা নিচে নামতে পারে কিন্তু তৃণমূল চোরেদের দল তারা যা কিছু করতে পারে আমাদের প্রস্তুত থাকতে হবে তাই আমার সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার কাছে আমার আহ্বান খড়গপুরের কেন্দ্রীয় বিদ্যালয় রুমে ইভিএম রাখা রয়েছে আপনারা যখনই যে সময় পাবেন আপনারা অবশ্যই সেখানে যান এবং পাহারা দেওয়ার যে কাজ চোররা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে টাকাতের দলরা তার চারিদিকে ঘুরে বেড়াচ্ছে সেখান থেকে আমাদের ইভিএমকে রক্ষা করতে হবে শুধু ইভিএম রক্ষা নয় এটা হচ্ছে মেদিনীপুর মানুষের ডিসিশন ডিসিশন যাই হোক আমরা মাথা পেতে নেব কিন্তু ডিসিশনটা যেন সঠিক হয় ডিসিশনের যে প্রসেস রিজাল্টের যে প্রসেস সেটা যেন সঠিক হয় সেটাকে যেন কেউ ট্যাম্পার না করতে পারে কোনো দু নম্বরই যেন না হয় আর জানেনি তৃণমূলের সাথে আইপাকের সাথে রয়েছে পুলিশ এবং প্রশাসন আমি তো শুনলাম কিছু কিছু পুলিশ অফিসার দুদিন আগে রুমে প্লেন ক্লোদিংয়ে মানে ইউনিফর্ম না পরে তারা সেখানে ঘোরাঘুরি করছিল তাই চোরেদের থেকে খুব সাবধান ডাকাতদের থেকে খুব সাবধান অবশ্যই আপনারা খড়গপুর কেন্দ্রীয় বিদ্যালয়ে যান এবং স্ট্রংরুমকে রক্ষা করুন একটু বলা ছিল ভালো থাকবেন সুস্থ থাকবেন ভারত জয় জয়ম